হ্যালো, আসসালামু আলাইকুম। This is Nora from page Decagon Global. আমি আপনাদের জন্য PujaSpecial অফার উপলক্ষে নতুন কিছু টি শার্ট নিয়ে আসছি। আমাদের নতুন শিপমেন্টে এই টি শার্টগুলো আবারও স্টকিং করা হয় আপনাদের এত বেশি ডিমান্ডের কারণে। এগুলো অনেকবার স্টক আউট হয়ে যায়, সো লাস্ট বারের মতো আমরা এগুলো স্টক ইন করি। সো আমার টি শার্ট এই দেখতে পাচ্ছেন দুটো টি শার্ট, এগুলো colour variation, only two colour available. আমি একটু ডিটেলসে আপনাদেরকে এগুলো দেখাই। First one is white colour. এটা চেস্টের মধ্যে এরকম ডিজাইন করা, তাছাড়া এটার কালারও অনেক বেশি সুন্দর। এটার বাটনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ব্র্যান্ডেড বাটন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আনা হয় এগুলো। তো এগুলোর কাফসেও এরকম ডিজাইন করা, কোনো নর্মাল টি শার্ট না এগুলো, এগুলোর ডিজাইন করা এরকম অনেক বেশি গর্জিয়াস টি শার্টগুলো আপনার যে কোনো অকেশনে পরে যেতে পারেন। আর সেকেন্ডটা হচ্ছে কালো কালার, ব্ল্যাক আমাদের অনেকেরই ফেভারিট কালার। আর এই টি শার্টটা এত বেশি ডেকোরেটেড যেরকম করে করা হয়েছে, এটা পরলে যে কাউকে অনেক বেশি সুন্দর লাগবে। তো এই টি শার্টগুলো আপনারা নিতে হলে আমাদের পেজে ইনবক্স করুন আর আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। Thank you.